আসসালামু আলাইকুম কেমন আছেন বন্ধুরা আশা করছি আপনারা আল্লাহর মধ্যে ভালোই আছেন আজকে আমি একটা ওয়াজ নিয়ে এসেছি পাখি বলা হয় হোসেন হোসেন আল্লামা চমৎকার আলোচনা করেছে মানে এত সুন্দরভাবে আলোচনা করেছে উনি আমাদের ভিতরে আজকে নেই কিন্তু আলোচনা আমরা সারা জীবন আমাদের মনের মধ্যে আমাদের হৃদয়ের মধ্যে রেখে দেবো ইনশাআল্লাহ চলুন

সাহায্য যাচিয়া করি তোমার কাছে সাহায্য প্রার্থনা করি আর কারো কাছে সাহায্য চাই না এই ব্যাপারটা ক্লিয়ার হতে হবে সাহায্য আল্লাহ পাকের কাছেই চেতে হবে এবাদতের মধ্যে শরিক করা যাবে না সাহায্য চাওয়ার ভেতরেও শির করা যাবে না যা কিছু দেবার মালিক সবটা আল্লাহ পাক দিবেন এ ব্যাপারে অন্য কেউ কিছু আমাকে সন্তান না হলে সন্তান দিতে পারে তারপরে ব্যবসা বাণিজ্য উন্নতি করে দিতে পারে এই জাতীয় চিন্তা ভাবনা যেন আমাদের ভিতরে না থাকে কারণ শির মস্ত বড় গুণা শির সম্পর্কে আল্লাহ পাক বলেছেন হাজরত লোকমান তার কথা কোরআন শরীফ পোর্ট করেছে লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম শিরক হচ্ছে মস্ত বড় অপরাধ খবরদার শিখ করো মস্ত বড় যুলম শিরক করো না আল্লাহ নবী বলেছেন যদি তোমাকে হত্যা করা হয় যদি তোমাকে টুকরা টুকরা করে জালিয়ে পড়িয়ে বর্ষ করা হয় খবরদার করবা না। শির যে ব্যক্তি শির করবে জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে রাব্বুল আলামিন বলেন বিল্লাহি যে ব্যক্তি আল্লাহ পাকের সঙ্গে যে কেউ হোক না কেন আল্লাহর সাথে যে সির করবে আল্লাহ রব্বুর আলামিন তার জন্য জন্নতকে হারাম করে দিবেন নাউজুবিল্লা পড়ে তাকে পাক জাহান্নাম দিবেন কোথায় দিবেন জাহান নামের মধ্যে আল্লাহ পাক তাকে প্রবেশ করাবেন সুতরাং কোন অযোগ্য আল্লাহ পাক সির্কের গোনা কখনো ক্ষমা করবেন না কথা যেন আমাদের সকলেরই মনে থাকে আল্লাহ ব্যতীত অন্য কাউকে ডাকা কারো কাছে ফরিয়াদ করা আল্লাহ সমকক্ষ মনে করা সম্পূর্ণরূপে শিখ পাক বলছেন ওলা তা দুরু মিন দুনলা হিমালা ইনফাউকাওয়ালায়া দুরু ক ফাই ইনফান্তা ফাইন ক ইদম মেন দলিমি আল্লাকে ছেড়ে এমন কোনো শর্ত কি ডেকো না যারা তোমার কোনো উপকার করতে পারে না তোমার কোনো ক্ষতিও করতে পারে না তোমার কোনো উপকারও করতে পারে না এগুলি যেমন মূর্তি পূজার ব্যাপারেও বলা হয়েছে এগুলি ঠিক তেমন দুনিয়ার ভালো মন্দ সবটাই হচ্ছে আল্লাহ রব্বুর আলমিনের হচ্ছেন এর মালিক সুতরাং ভালো মন্দ সবটার জন্য হাত পাততে হবে কেবল মাত্র কার কাছে আল্লাহ পাকের কাছে জোরে বলেন কার কাছে দেখুন আল্লাহ পাক তার আল্লাপাকুরকে কি কথা বলছেন আল্লাহ রব্বুর আলামিন তার হাবিবকে বলছেন ওয়ায়ামসাসকান আল্লাহু বিযুলমিন ফালাকাসিফালাহু ইল্লা হুয়া আল্লাহ রাব্বুল আমিন তিনি যদি তোমাকে কোনো বিপদ দেন তাহলে পৃথিবীর এমন কেউ নাই যে সে বিপদ থেকে তোমাকে রক্ষা করতে পারে বা ঠকাতে পারে ওয়ায়ুরিদিকা বিখাইরিন ফালা তানি ফাদলি আর যদি আল্লাহ পাক আপনার কোনো ভালো করতে চান উপকার করতে চান তার থেকে সেই উপকার থেকে আপনাকে কেউ ফিরায় রাখতে পারবে না তার মানে হলো আপনাকে যদি আল্লাহ ক্ষতি করতে চান তা কেউ সেই ক্ষতি থেকে বাঁচাতে পারবেন না আর যদি উপকার করতেও চান তাও কেউ ঠেকাতে পারবে না ভালো মন্দ যেটাই হোক সবটার মালিক হতেছেন পাক কে মালিক আল্লাহ সুবহানাহু হাল তাআলা এই কথাগুলি আমাদের কলিজার মধ্যে বদ্ধমূল হতে হবে আমি এগুলি প্রায় প্রতি বছরই শিল্পের ব্যাপারে কিছু না কিছু কথা বলি তার কারণ হচ্ছে মূল আকৃদা হচ্ছে আমাদের তাওহিদ তাওহীদের উপরে প্রতিষ্ঠিত হতে হবে একটা বিল্ডিং তৈরি করবেন বিল্ডিংটার স্থায়িত্ব নির্ভর করবে আপনার সিমেন্ট ভেজাল কিনা সিমেন্টের চাইতে যদি বালু বেশি দেন পরিমাপের চাইতে যদি সিমেন্ট কম হয় বালু বেশি হয় অথবা বালু সিমেন্টে যদি মাটি মিশানো থাকে এ দিয়ে যদি কোনো বিল্ডিং তৈরি হয় সামান্য ভূমিকম্প বা জোরে বাতাস আসলেই বিল্ডিংটা কাছ হয়ে পড়ে যাবে ঠিক কিনা একটা বিল্ডিং থেকে থাকে তার ফাউন্ডেশনের উপরে কিছুর উপরে টেকে ফাউন্ডেশনের উপরে টেকে অনুরূপভাবে ভাবে ফাউন্ডেশন মুসলমানের ইমানের ফাউন্ডেশন তার তৌহিদের উপরে তৌহিদ যত মজবুত ইমাম তত মজবুত আকিদা তত মজবুত আর এখানে যার অসুবিধা হয়ে যাবে নরবরে হয়ে যাবে এই ইমান রূপ এবাদত রূপ রূপ এই এমারত টিকতে পারবে না সেই জন্য শীত থেকে সম্পূর্ণরূপে আমাদেরকে বাঁচতে হবে বন্ধুগণ আমাদের দেশে মানুষেরা শিল্কের মধ্যে বেশি মোবতলা হয় বেদাহাতের ভিতরে বেশি পরিমাণ মুক্তলা হয় আর এক শ্রেণীর তথাকথিত আলেম এই শির্ক এবং বেদাতের ব্যাপারে ওয়াজ করে জনগণকে উদ্বুদ্ধ করে তা করার জন্য আমাদের দেশে বহুত মাজার আছে যে মাজারগুলিকে গোসল করানো হয় মাজার গোসল করানো হয় আমি কি কোনো বানাইয়া কথা বলি না এর বাস্তবতা আছে মাজার গোসল করানো হবে পীর সাহেবকেও গোসল করানো হবে পত্রিকায় দিয়ে দেয় পোস্টার ছাপানো হয় হ্যান্ডবিল সাফানো হয় হাজার হাজার টাকা খরচ করে প্রচার করে লোকদেরকে দাওয়াত দেওয়া হয় কবর ধোয়া পানি ফির গোসল করানো পানি ফির গোসল করাইলো এই পানি শরীরের কত জায়গা ধুয়ে আসলো সেই পানি বোতলে ভরে পাঁচ টাকা করে কিনে কিনে লোকেরা খায় এর পরে এর এরপরেও ইমানের দাবি কি করে করবে মুসলমান দুর্ভাগ্যই মুসলমানের গোসল শরীফ নরস শরীফ তারপরে খস যে কি সানাসুর নাকি খস শরীফ কি নাম হাবি জাবি বানাইছে আল্লাহ এখানেই শেষ নয় হাজরাতে বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহে আল্লাহর জবরদস্ত অলি সৈয়দ অত্যন্ত উঁচু মানের আলেম তার সম্পর্কে এক শ্রেণীর আলেম নাম ধরি লোকেরা তাকে আল্লাহর কাছে পৌঁছায় দিয়েছে আল্লাহর সমকক্ষ করে দিয়েছে তাকে দস্তগীর বলা হচ্ছে কিসের দস্তগীর তো বলে যে মেয়েরাজের রাত্রে রাসুল করিম সালাম নাকি কোন জায়গায় আষাঢ় খাইছিলেন আর উনি গিয়া তার হাত ধরেছেন এই জন্য বলা হচ্ছে দস্তগীর তিনি তার হাত ধরে তাকে ঠিক করে দিয়েছেন আবার আর সে তিনি উঠতে পারছিলেন না সেই জন্য পীর সাহেবের উপরে পা রেখে হুজরাতাম আর সে উঠছে আল্লাহর সিঁড়ির এত অভাব হয়েছে এই দুনিয়া থেকে নিতে পারলেন মহাশূন্য পাড়ি দিয়ে লব গ্রাভিটেশন পাড়ি দিয়ে আর সারদিন পর্যন্ত সেদারাতুল মন্থা পর্যন্ত নিলেন আর ওইখানে বড় পীর সাহেবকে লাগলো তার কান্দের উপরে পা দিয়ে তিনি উঠবেন এর চাইতে বেদাত এর চাইতে বাজে কথা মুসলমানদের জন্য আর কি হতে পারে দুর্ভাগ্য এই জাতির এই সব আলেম নামের কলঙ্ক যারা নাকি বড় পীর সাহেবের নামে ওয়াজ করে করে বলেন তার নামে দরুদ বানায়ছে তার নামে বলে ইয়া আব্দুল কাদের জিলানি শাইয়ান লিল্লাহ যারা কল নাউযু বিল্লাহ বলা হয় হে বড় পীর সাহেব আপনি আল্লাহর রাস্তে আমাদের কিছু দেন আরে মিয়া সাহেব আব্দুল কাদের জিলানি রাহমাতুল্লাহ আলাইহি যা পেয়েছেন আল্লাহর কাছ থেকে পেয়েছেন তার দেওয়ার কিছু নয় যা দিবেন আপনাকে আমাকে আল্লাহ পাক দিবেন ইয়াগাও সোহাগিশ্নি বলা জয়েস নাই ও ইয়াগাও সোহাগিশনি বলতে হবে আল্লাহ পাককে গাওসকে আল্লাহ পাক তাকে বলতে হবে ইয়াগাও সোহাগিশনি আই আল্লাহ পাক তুমি আমাকে সাহায্য করো সাহায্য করতে পারেন আল্লাহ পাক বড় পিত সাহেবকে ইয়াগাও সো আগিষ্নি বলা যাবে না গাওসুল আজাম এই ডিগ্রি এই খেতাব বেদারপন্থীদের বাঙাল খেতাব গাউসুল আজম কোন মানুষ হতে পারে না পারে না পারে না গাউসে আজম গাউসে আজম শুধুমাত্র আল্লাহ রব্বুল আলমিন গাউসে আজম কে আল্লাহ রব্বুল আলমিন যিনি মানুষের ফরিয়াদ শোনেন যিনি মানুষের ফরিয়াদ শোনেন তিনি হচ্ছেন আল্লাহ পাক বড় পীর সাহেবকে আমরা শ্রদ্ধা করি কিন্তু সেই শ্রদ্ধার অর্থ এই নয় যে নবীদের চাইতে তিনি বড় তিনি রসুলের চাইতে বড় তার নামে শরীফ বানাইতে হবে চায় স্থায়ী আশা করি সব কথা আপনাদের মনে থাকবে কি সব কথা তার জীবনী বানায়ছে তার মধ্যে লিখেছেন বড় পীর সাহেবের মা যখন বড় পীর সাহেব মায়ের পেটে ছিলেন তখন এক ফকির তার বাড়িতে আসছে ফকিরকে তিনি ভিক্ষা দিতে বেরিয়েছেন মা ওই সময় ভিক্ষুক বড় পীর সাহেবের মায়ের উপরে হাত দিতে গিয়েছিল তখন সাহেব মায়ের পেটের থেকে বাঘের মতো বেরিয়ে সেই ফকিরকে ঘাড় মটকায়ে দিল বাজে কথা কোন ফকির বড় সাহেবের মায়ের গায়ে হাত দেয় নাই বাজে কথা তারপরে তিনি মরা মানুষ করেছেন খড়ম পাঠাইয়া কারে পিটাইছে বদনা মারছে আর বাড়ি যাইয়া সেই বদনা দিয়ে পিটিয়ে মাথা ফাটাই দিছে বাজে কথা মরা মানুষ জিন্দা করেছেন সুতরাং এই সমস্ত বাজে কথা কান দেওয়ার কোনো কারণ নাই কেরামত হক সন্দেহ নাই কিন্তু সেই কেরামাত মোজেজাকে পার হতে পারবে না কোন মোজেজা আল্লাহর কুদরতকে পার করতে পারবে না সেই জন্য আমি কথাটা ক্লিয়ার করে দিতে চাই নফল সুন্নতের উপরে যেতে পারবে না সুন্নত ওয়াজেবের উপরে যেতে পারবে না ওয়াজিব ফরজের উপরে যেতে পারবে না ঠিক কিনা মোলামা এর মর্যাদা পীর আলেমাদের মর্যাদা হচ্ছে তাদের মর্যাদায় তারা আছেন এদের মর্যাদা যত বড় পীর হোক যত বড় আলেম হোক সাহাবীদের সমকক্ষ হতে পারবে না পারবে না পারবে না সাহাবাই কেরাম দেব সাহাবাই কেরাম হরেদোয়ান উল্লাহ তার আলাই হিম গোটা পৃদিবী কান খুলে শোনুন গোটা পৃথিবী সমস্ত আলেম সমস্ত পীর সমস্ত বুজুর্গ সব যদি এক করা হয় একজন সাহাবীর জুতার তলা ধুলোও হবে না যাদের উপরে আল্লাহ সন্তুষ্ট আর আল্লাহ যাদের উপরে সন্তুষ্ট তারাই হচ্ছেন সাহাবাই কেরাম রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন সুতরাং ওলামা দ্বারা ওলামা পীর বুজুর্গ সাহাবীদের সমান নয় সাহাবীরা কোনোদিন নবীর সমান নয় আর নবীরা কোনোদিন আল্লাহর মর্যাদার সমকক্ষ নয় কথা ক্লিয়ার হয়েছে সুতরাং আজ আমাদেরকে বুঝতে হবে ওই আ কানা স্টাইল ইয়া না বুধু তোমারই ইবাদত করি ওই আ কা নাস্টাইল কেবল কাছে কেবল তোমার কাছেই সাহায্য চাই খতমে গাউসিয়া বানাইছে কোথায় পেয়েছেন আমরা ওই ধরনের বোঝাদের কথা মানি না যা কোরানে নাই যা হাদিসের নাই নতুন করে যা তৈরি হয়েছে মানি না মানি আমাকে আমাকে দেখতে হবে কোরআনে আল্লাহ পাক কি বলেছেন হাদিস কি বলেছে এটার নাম ইমান এটার নাম কি কোরআন হাদিস পড়ে যে ইমান রক্তের মধ্যে কলিজার মধ্যে ঢুকেছে আমাকে যদি হত্যা করা হয় আমাকে যদি জ্বালানো হয় পোড়ানো হয় এই আকিদা থেকে এক চুল সরে যাব না এখন আমাদেরকে এই আকিদা মজবুত করতে হবে গোলামী করবো আল্লাহর সাহায্য চাইব আল্লাহর কাছে এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার ভিতরে আমি বলেছিলাম এটা একটা অভিনন্দন পত্র এটা কি অভিনন্দন পত্র বান্দা অভিনন্দন পত্র পেশ করতেছে কার কাছে আল্লাহর কাছে এই অভিনন্দন পত্রের কয়টা ভাগ ছিল তিনটা ভাগ প্রথম ভাগে হলো প্রশংসা দ্বিতীয় ভাগে পরিচয় 마শাআল্লাহ মনে আছে সকলে এই সম্মানিত সভাপতি হাজার তোলা করাম বাংলাদেশ এবং পার্শ্ববর্তী দেশ থেকে আগত সম্মানিত ভাইয়েরা পর্দা আড়ালের সম্মানিতা বোনেরা প্রিয় সাংবাদিক বৃন্দ আমরা আল্লাহ রব্বুল ইজতুল জেলাল তার দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে সবটুকুন শ্রদ্ধা একত্রিত করে সুখ্রী আদায় করছি মণিবের যিনি ওই বিশাল আকাশের মালিক যিনি বিস্তীর্ণ মালিক যিনি পাহাড় পর্বত বন বনানী নদ নদী সমুদ্র মহাসমুদ্রের মালিক কুলকায়নাথের মালিক আমাদের আল্লাহ সোভাল দরবারে বিনীতভাবে সুখ্রী আদায় করছি স্বতঃস্ফূর্ত কণ্ঠে বলছি আলহামদুলিল্লাহ আজকের এই বিশাল কোরআন মাহফিলে আসতে পেরে আপনার আনন্দিত সেই আনন্দ শুক্রিয়ার ঢেউ লেগে যাক আকাশে বাতাসে ইথারের বুক চিড়ে আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ুক দিক থেকে দিগন্তে সকলে মহব্বতের সাথে আর একবার পড়েন আলহামদুলিল্লাহ ربنا لك الحمد حمدا كثيرا طيبا كثيراً مباركا فيه, فيه يا ربي, يا ربي لك الحمد لك كما, كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك আমরা আল্লাহ আল্লাপাকের শেখানো ভাষা এবং কারিম করিম সাল্ল আলিহসাল্লামের শেখানো ভাষা দিয়ে মনিবের সুক্রিয়া আদায় করে নিলাম এই জন্যে যে তিনি যদি আমাদেরকে সুযোগ না দিতেন আমরা এই মাহফিলে আসতে পারতাম না কথা ঠিক কিনা এমনও তো হয়েছে দুশো চারশো সাড়ে চারশো মাইল কিলোমিটার দূর থেকে পাঁচশো কিলো দূর থেকে বাংলাদেশের এক প্রান্ত থেকে লোকেরা বাসে করে কষ্ট করে এ মাহফিলে হাজির হয়েছেন আবার এমনও হয়েছে এ মাঠের আশেপাশের এমনও থাকতে পারে বাসিন্দা কিন্তু মাহফিলে আসা কপালে জোটে নাই হয়তো তাস খেলতেছে না হয় চায়ের দোকানে গপ্প করছে না হয় পত্রিকা পড়ছে না হয় কোথায় আড্ডা দিচ্ছে তকদির খারাপ এত বড় বিশাল মাহফিলে নিজেকে শরিক করা কিসমতে হলো না সুতরাং মাবুদের দরবারে আমরা বিনীতভাবে ওই সব ভাইদের জন্য দোয়া করি যারা আসতে পারেন নাই ইচ্ছায় শয়তানের অসমশায় পড়ে আল্লাহ পাক তাদের দিলকে কোরআনের প্রতি মাইল করে দিন আকৃষ্ট করে দিন আজকের এই বিশাল মাহফিল এই মানুষের স্রোত এ মানুষের উত্তাল ঢেউ কি প্রমাণ করে এ মানুষের উত্তাল ঢেউ প্রমাণ করে বাংলাদেশ কোরআনের জন্য বাংলাদেশ কোরআনের জন্য বাংলাদেশের শাসন এর আইন এর সংবিধান এর বেঁচে থাকা এর মরে যাওয়া এর স্বাধীনতা এর সার্বভৌমত্ব সবটা আল্লাহ রাব্বুল আরামিনের কোরআনের জন্যে আজকের এই বিশাল জনসমুদ্র আল্লাহর কাসাম সাইদির আকর্ষণ না কারণে নয় এই আকর্ষণ আল্লাহর শপথ কোরআনের আকর্ষণ কেবলমাত্র একমাত্র আকর্ষণ মানুষেরা পাগল পাড়া হয়ে ছুটে এসেছে গরুর গোস্ত খাওয়ানো হবে না সমাজ কল্যাণ পরিষদ কি বলেছে যে আপনাদেরকে গরুর গোস্ত দিয়ে ভাত খাওয়ানো হবে মাহফিলের পরে একটা চকলেটও দেওয়া হবে না এক গ্লাস পানি ওনারা খাওয়াতে পারেন না আপনারা নিজ ব্যবস্থায় খান সুতরাং পাক, সকলের আশা বসা ফিরে যাওয়া সবটাকে আল্লাপাক বরকতপূর্ণ করুন আমরা বলি আমিন আজকে আমি কোনো ভূমিকা দেব না আমি বুঝতে পারছি লোকেদের অবস্থা চতুর্দিকে মানুষের আওয়াজ আসতেছে বসার জায়গা নাই দাঁড়াবার জায়গা নাই চতুর্দিকে টাইটুম্বুর হয়ে গিয়েছে মানুষের পদ পারে এই মাঠটা এখন ছোট্ট হয়ে গিয়েছে সুতরাং সরাসরি কল্যাণে কারিমেলা আলোচনায় ফিরে যাওয়ার আগে আমি একটুখানি কষ্ট দিতে চাই আপনাদেরকে যত লোক বসে আছেন অন্তত আর এত লোক চতুর্দিকে রাস্তায় দাঁড়িয়েছে বসার জায়গা নাই আপনারা যদি মঞ্চের দিকে আমার দিকে যার যার হাতের একটা হাত জায়গা যদি এগিয়ে বসেন আমার মনে হয় শীতের রাত আর আপনাদের নিশ্চয়ই জানা আছে লম্বা চৌড়া বক্তৃতা করার অভ্যাস আমার কোনো কালেও নাই আমি ঠিক সময় মতোই ছেড়ে দেব। কষ্ট হবে না কারো ইনশা আল্লাহ সেই জন্য বলবো বসা অবস্থায় সামনের দিকে মঞ্চের দিকে বসা অবস্থায় সকলে নড়েন চড়েন নড়ে চড়ে বসেন হরকতে বরকত হবে কোরআনে কালিমে এসেছে পণ্যের জন্য জাগা করে দাও মজলিসের ভিতরে আল্লাহ তোমার জায়গার জান্নাতের মধ্যে কোষাদা করে দিবেন

আমি বলেছিলাম আপনাদের কি একটু নড়ে চড়ে বসতে আপনারা কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি তারপরেও আপনারা নড়ে চড়ে বসেছেন মাবুদ আমাদের সকলের জায়গার জন্য জান্নাতির ভিতরে প্রশস্ত করে দেন আমাদের কবরগুলিকে যেন আল্লাহ প্রশস্ত করে দেন আমাদের মা বাপের কবর জন্য আল্লাহ প্রশস্ত করে দেন আমরা গত চার দিন আলোচনা করেছি সুরায় ফাতে বিশাল মহাসমুদ্র আমি ছোট্ট আলোচনা আপনাদের সামনে পেশ করেছি সুরায় ফাতে আদায় করতে পারিনি আমার পক্ষে সম্ভব নয় আমি যাদের ছাত্র হওয়ার যোগ্যতা রাখি না এ ধরনের অনেক বড় বড় মোমাসিনে কেরাম কোরআনে কারিমের তফসিল লিখেছেন কেউ বলতে পারেন নাই যে তাফসির লেখার হক আদায় করছি নতুন করে আর কোনো তাফসিরের দরকার নাই কেউ বলতে পেরেছেন পারেন নাই সুরায় ফাতে হা মহাসমুদ্রের চাইতো মহাসমুদ্র গোটা কোরআন শরীফে যা আছে সুরায় ফাতে হাই সুবাহ আল্লাহ কর আসুন আমরা গতকাল তার আগের দিনের মতো আজও সুরায় ফাতেহা শরীফ তেলাওয়াত করি আমি অনুরোধ করব রাস্তা থেকে কথার আওয়াজ আসতেছে আপনারা যদি কথা বলেন তাহলে নীরবে যারা শুনছে তাদের সোনায় ব্যাঘাত হবে আপনারা কি গোনা কামাই করতে এসেছেন না সবাব যারা কথা বলবেন গোনা হবে কি হবে সুতরাং আপনারা আঙ্গুল দিয়ে কথা বলা যায় ফিঙ্গার ল্যাঙ্গুয়েজ আঙ্গুল দিয়ে কথা বলা যায় সারায় চোখের সারায় কথা বলা যায় আঙ্গুল দিয়া হাত দিয়া চোখের সারা কথা বলুন মুখ দিয়া কথা বলা বন্ধ করুন তা না হলে যারা বসে আছেন তারা শুনতে পারবেন না সবাই গলা ছেড়ে দিয়ে মোহব্বতের সাথে সকলে পড়েন আমার সাথে শুনলেন তো কেমন লাগলো আশা করছি আপনাদের ভালোই লেগেছে এই ধরনের ওয়াজতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে থাকুন আর বেশি বেশি করে শেয়ার করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার